আজকে ছিল শুক্রবারের সকাল, আর আমাদের সিম্পল খাবার খেতেই ভালো লাগে। তোমাদের কাদের কাদের আমাদের মতো সিম্পল খাবার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেকে ভালো আছো, আমরা ভালো আছি। তো নতুন একটা ব্লগ, নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আজকে সকালবেলা, শুক্রবারের সকালবেলা ভাবছি একটু সিম্পলও রান্নাবান্না করব, কারণ দুপুরে একটু মাটন আনবো, মানে খাসির মাংস রান্না করব, তার জন্য সকালে সিম্পল খাবার মানে রান্না করেছি। তো এই যে মুসুরির ডাল রান্না করেছি হচ্ছে লাউ দিয়ে পাতলা করে, আর ছিল হচ্ছে বেগুন ভাজি আর ধনে পাতার চপ। তো ধনে পাতার চপটা আমরা আগে কখনো খাইনি, তো প্রথম এর আগে একবার খেয়েছি, দেখি যে অনেক বেশি ভালো লাগে, টেস্টিও লাগে। আর এই মুসুরি ডাউলির সাথে তো মানে দুর্দান্ত যায়। তো তোমরা কারা কারা আমাদের মতো এরকম খাবার সিম্পল সকালের খাবার দাবার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকালে সিম্পল খাবার দাবার কেমন হলো, মানে কেমন হয়েছে একটু জানাবে। তো সকালবেলা সবাই আর সঙ্গে ছিল লেবু, লেবুটা দিতে মনে ছিল না। তো এই যে দুপুরে ছিল, বললাম যে আজকে দুপুরে রান্না বান্না করবো, তো মাটন ছিল আর একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করেছি বরকে। তো বরকে মানে তো আর সইছিল না, বলছিল যে গুছানোর প্রয়োজন নাই, তাড়াতাড়ি দাও। আর ছিল হচ্ছে বেগুনির চপ। তো এখানে দেখো অনেকটা রান্না করেছি, আর আমাদের অল্পতে তো হয় না, তো অনেক অনেক রান্না করতে হয়। আর এখানে হচ্ছে সালাদ। তো আজকের দুপুরের খাবারটা একেবারে জমে যাবে। তো শুক্রবারের আমার স্পেশাল সব কিছু স্পেশাল করতে ভালো লাগে, স্পেশালি ফ্রাইডেতে, মানে শুক্রবার যেদিন সপ্তাহে একটা দিন বন্ধ থাকে সেদিন আমার স্পেশাল করতে ভালো লাগে। আর পরিবারের সবাইকে মানে একঘেয়েমি জীবনযাপন থেকে একটু আলাদা করতে ভালো লাগে। তো এই দেখো এখানে রয়েছে অনেকটা গরম গরম। তো এখন হচ্ছে রাত সন্ধ্যা, মানে সন্ধ্যার হয়ে গেছে। তো সন্ধ্যা টন্ধা দিয়েই ভাবছি যে রাত্রে যে মাংসর যে ইয়ে ছিল, যে মাংসটা ছিল অল্প একটু, সেটা দিয়ে এটা মানে ঝোল দিয়ে এই চিতই পিঠোটা খাওয়া যাবে। তো মাংসের ওই ঝোল দিয়ে চিতই পিঠোটা খেতে অনেক বেশি ভালো লাগে, টেস্টি লাগে। তোমরা কার কার পছন্দ করো এরকম মাংসের ঝোল দিয়ে পিঠা খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাত্রিবেলা অনেকগুলোই পিঠিয়ে বানিয়েছিলাম, তো সবাই খেয়েছিল অল্প অল্প করে। তো রাত্রের ডিনারটা আমাদের এই পিঠা দিয়ে আর এই দিয়ে হয়ে গিয়েছিল, মানে মাংস দিয়ে হয়ে গিয়েছিল। তো মাংসর ঝোল দিয়ে আর পিঠা দিয়ে খেয়েছিলাম। তো সবাই বলল যে এরকম মাংসের ঝোল দিয়ে পিঠা অনেক বেশি ভালো লাগে, টেস্টি লাগে। তো আমি মাঝে মাঝে এরকম যেদিন মাংস রান্না করি তখন এই পিঠাটা আমি বানাই, কারণ এই পিঠাটার সাথে মাংসের ঝোলটা অনেক বেশি ভালো লাগে।
তো ভিডিওটি যদি কোনো অংশে তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো থাকবে, অনেক বেশি সুস্থ থাকবে। Tata, bye bye.